Book জিস্টের সাথে শুনুন বিশ্বসেরা বইগুলোর সারমর্ম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Book জিস্টের জ্ঞানার্জনের এই যাত্রায় আপনাকে স্বাগতম। সবার আগে মন থেকে ধন্যবাদ জানাই আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমাদের একমাত্র উদ্দেশ্য হল সেরা বইয়ের নির্যাস আপনাদের কাছে পৌঁছে দেওয়া। সেই যাত্রায় আজ আমাদের সঙ্গী লেখক Sahil ব্লুমের লেখা The Five Types of Wealth বইটি। ভাবুন তো, আপনার কাছে 100 কোটি টাকা আছে, নিজস্ব প্রাইভেট জেট, BMW, Mercedes সব কিছুই আছে, কিন্তু সকালে ঘুম থেকে উঠতে কষ্ট হয়, কোমরে ব্যথা করে, ঘুম পূর্ণ হয় না। আপনার বন্ধু আপনাকে ফোন করলে আপনি ব্যস্ত থাকেন, বাবার শরীর খারাপ কিন্তু আপনি সময় বের করতে পারছেন না। আর যখন রাতে বিছানায় শুতে যান তখন মনের মধ্যে একটা প্রশ্ন জেগে ওঠে, আমি কি সুখী? যদি উত্তর না হয় তাহলে হয়তো আপনি ধনী, কিন্তু আসলে আপনি দরিদ্র। এই কাহিনী শুধু আপনার নয়, আজকের কোটি কোটি মানুষের। আমরা টাকার পেছনে এমনভাবে ছুটি যেন টাকাই সব কিছু, কিন্তু এই দৌড়ে আমরা কি সেই জিনিসগুলি হারাচ্ছি না যা প্রকৃত ঐশ্বর্য? Sahil ব্লুমের বই The Five Types of Wealth আমাদের এই গভীর সত্যটি বোঝানোর চেষ্টা করে যে প্রকৃত ঐশ্বর্য পাঁচটি স্তম্ভের উপর নির্মিত: অর্থ, সময়, স্বাস্থ্য, সম্পর্ক এবং জীবনের উদ্দেশ্য। এর মধ্যে কোনো একটি অংশ দুর্বল হলে আপনার জীবন অসম্পূর্ণ থেকে যাবে, আপনার ব্যাংক ব্যালেন্সে যতই শূন্য থাকুক না কেন। এবার একটি সত্যি গল্প শুনুন। ফয়সাল, 28 বছরের এক স্টার্টআপ প্রতিষ্ঠাতা, আইআইটি থেকে পাশ করে তিনটি স্টার্টআপ বিক্রি করে আজ কোটি কোটি টাকা আয় করে। ইনস্টাগ্রামে তার লক্ষ লক্ষ ফলোয়ার্স, প্রতিটি পোস্টে হাজার হাজার লাইক। কিন্তু বাস্তবতা ছিল অন্যরকম। ফয়সালের মা গত 6 মাস ধরে অসুস্থ ছিলেন, কিন্তু ফয়সাল তার সঙ্গে মাত্র দুবার দেখা করতে গিয়েছিল। একবার জুম কলেও সে খুব তাড়াহুড়োর মধ্যে ছিল। বাবার ফোন সে পরে কথা বলছি বলে এড়িয়ে যেত। বন্ধুদের সঙ্গে পরিকল্পনা বাতিল করার ক্ষেত্রে তার রেকর্ড ছিল। তার একটাই কথা, ভাই ডেডলাইন আছে। ফয়সালের কাছে সব কিছু ছিল, অর্থ, খ্যাতি, বিলাসবহুল জীবনযাত্রা। কিন্তু একরাতে যখন সে অফিসে আগের মতো কাজ করছিল, তার মায়ের শরীর আরও খারাপ হয়ে গেল। হাসপাতাল থেকে ফোন এলো, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। ফয়সাল সেদিন প্রথমবার মন থেকে কেঁদেছিল। সে বুঝতে পেরেছিল তার কাছে সব কিছু ছিল, কেবল সেইটুকু ছাড়া যা সবচেয়ে মূল্যবান ছিল। আপনি কি কখনো নিজেকে এই প্রশ্ন করেছেন, আমার কাছে টাকা আছে, কিন্তু আমি কি শারীরিক এবং মানসিকভাবে সুস্থ? আমি সবাইকে সময় দিই, কিন্তু নিজেকে কি সময় দিই? আমার সম্পর্কগুলো কি আমার সোশ্যাল মিডিয়া সম্পর্কের চেয়ে বেশি শক্তিশালী? আমি যা করছি তাতে কি আমার মন আছে, নাকি শুধু বিল মেটানোর চাপ? এই সিরিজে আমরা সেই পাঁচ ধর্মের ঐশ্বর্য সম্পর্কে জানব যা আপনার জীবনকে প্রকৃত অর্থে ধনী করে তুলতে পারে, ভেতর থেকে, বাইরে থেকে এবং সম্পূর্ণ হৃদয় থেকে।
অর্থের কথা উঠলেই আমাদের মনে এক ঝলকানি খেলে যায়। সবাই ধনী হতে চায়, কেউ বড় বাড়ি চায়, কেউ গাড়ি, কেউ দামি গ্যাজেট, আবার কেউ শুধু এতটুকু অর্থ চায় যাতে কারো সামনে হাত পাততে না হয়। এই ইচ্ছাটা ভুল নয়, অর্থ জরুরি এবং এই কথা কেউ অস্বীকার করতে পারে না। এটি এমন এক হাতিয়ার যা আপনাকে অনেক কিছু এনে দিতে পারে: স্বাধীনতা, স্বাচ্ছন্দ্য, স্থায়িত্ব এবং সমাজে এক ধরনের পরিচিতি। যখন আপনার কাছে অর্থ থাকে, জীবনের অনেক দরজা আপনা আপনি খুলে যায়। আপনি ভালো খাবার খেতে পারেন, উন্নত স্বাস্থ্য পরিষেবা পেতে পারেন, আপনার শিশুদের ভালো শিক্ষা দিতে পারেন এবং সবচেয়ে বড় কথা, আপনি পছন্দের জীবনযাপন করতে পারেন। অর্থ আপনাকে বাধ্যবাধকতা থেকে মুক্তির দিকে নিয়ে যায়। কি করতে হবে এই চিন্তা থেকে বেরিয়ে এসে আপনি কি করতে চাই সেই সিদ্ধান্ত নিতে পারেন। কিন্তু অর্থই কি সব কিছু? আসলে আর্থিক সম্পদ অর্থাৎ ফিনান্সিয়াল ওয়েলথ হল ঐশ্বর্যের মাত্র একটি প্রকার। আর যদি আপনি শুধু এর উপরই মনোযোগ দেন, তাহলে আপনার জীবনের ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে। এমন অনেক মানুষ আছেন যারা কোটি কোটি টাকা আয় করেন, কিন্তু ভিতর থেকে তারা শূন্য, কারণ তারা বাকি চারটি জরুরি জিনিসকে উপেক্ষা করেন: সময়, স্বাস্থ্য, সম্পর্ক এবং জীবনের উদ্দেশ্য। কখনো ভেবে দেখেছেন, টাকার পিছনে ছুটতে ছুটতে আমরা কত কিছু হারিয়ে ফেলি? আমরা বলি, এখন পরিশ্রম করছি, পরে উপভোগ করব। কিন্তু সেই পরে কবে আসবে? আর ততদিনে কি আমরা বাকি সব কিছু হারিয়ে ফেলব না? টাকা আপনাকে অনেক কিছু দিতে পারে, কিন্তু যদি আপনি শুধু তারই পিছনে ছোটেন, তাহলে হয়তো আপনি সেই জিনিসগুলি হারাচ্ছেন যা টাকা দিয়ে কেনা যায় না। টাকা এলেও তার খিদে শেষ হয় না। প্রতিবার এক নতুন লক্ষ্য তৈরি হয়। এখন 10 লাখ আয় করেছি তো 50 লাখ চাই, তারপর 1 কোটি, তারপর 5 কোটি। এটি এমন এক দৌড় যার কোনো শেষ নেই। আর এই দৌড়ে আপনি নিজেকে ক্লান্ত করে ফেলেন, সম্পর্ককে উপেক্ষা করেন, স্বাস্থ্যের বলিদান দেন। আর যখন একা থাকেন তখন প্রশ্ন জাগে, এবার কি? আরেকটি জরুরি কথা, অর্থ আপনাকে স্বাধীনতা দেয়, কিন্তু সেই স্বাধীনতা তখনই কাজের যখন আপনি জানেন তার সঠিক ব্যবহার কিভাবে করতে হয়। অনেক মানুষ টাকা দিয়ে নিজেদের আরও বেশি সমস্যায় জড়িয়ে ফেলে। বড় জীবনযাত্রা, বড় ইএমআই, বড় মানসিক চাপ। এমন পরিস্থিতিতে টাকা দাসত্বে পরিণত হয়, স্বাধীনতায় নয়। ভাবুন তো, যদি আপনার ব্যাংকে কোটি টাকা থাকে, কিন্তু প্রতিদিন 14 ঘন্টা অফিসে কাটাতে হয়, সন্তানদের বড় হতে দেখতে না পান, বাবা মায়ের সঙ্গে বসে চা খেতে না পান, তাহলে আপনি কি সত্যিই ধনী? আর্থিক সম্পদ একটি জরুরি স্তম্ভ, কিন্তু এটি একাই যথেষ্ট নয়। একে সঠিক দৃষ্টিকোণ থেকে দেখা প্রয়োজন। অর্থ উপার্জন করা ভুল নয়, কিন্তু এটা মেনে নেওয়া যে অর্থই সব কিছু, সেখানেই সমস্যা শুরু হয়। যারা কেবল টাকার পিছনে ছোটে, তারা পরে অনুভব করে যে তারা বাকি চার ধরনের ঐশ্বর্য হারিয়ে ফেলেছে। আর সেটা তখন বোঝা যায় যখন সেগুলোকে ফিরে পাওয়া কঠিন হয়ে পড়ে। তাই অর্থের পিছনে ছোটুন, কিন্তু বুদ্ধিমত্তার সঙ্গে। এতটুকু অবশ্যই আয় করুন যাতে আপনাকে কারো সামনে মাথা নত করতে না হয়, কিন্তু এতটাই হারিয়ে যাবেন না যে নিজের সঙ্গে দেখা করারও সময় না পান।
অর্থ উপার্জন করুন যাতে জীবনে পছন্দ করার সুযোগ থাকে, বাধ্যবাধকতা নয়। কিন্তু জীবনের আসল মূল্য বুঝুন, কারণ প্রকৃত ঐশ্বর্য শুধু আর্থিক সংখ্যা দিয়ে তৈরি হয় না, আপনার অনুভূতি দিয়ে তৈরি হয়। ভাবুন তো, সকালে চোখ খুলেই ফোন হাতে নেওয়া, মেল চেক করা, মিটিংয়ে ঢুকে পড়া, টু do লিস্টের দিকে তাকিয়ে দিন কাটিয়ে দেওয়া, আর তারপর রাতে ক্লান্ত হয়ে বিছানায় ভেঙে পড়া, এটাই তো আমাদের জীবন হয়ে দাঁড়িয়েছে। এত ব্যস্ত সময়সূচি যে শ্বাস নেওয়ারও সময় নেই। আর মজার ব্যাপার হলো, আমরা এটা নিয়ে গর্বও করি, যেন ব্যস্ত থাকাটাই সফলতার সবচেয়ে বড় চিহ্ন। কিন্তু এটাই কি প্রকৃত ঐশ্বর্য? আমরা এমন এক জগৎ তৈরি করেছি যেখানে সময় সবচেয়ে চোস্তা এবং সবচেয়ে মূল্যবান দুটোই। সবাই টাকার জন্য সময় বিক্রি করছে, কেউ অফিসে, কেউ ফ্রিল্যান্সিংয়ে, কেউ পার্ট টাইম, কেউ ওভার টাইম। কিন্তু যারা সত্যি ধনী, তারা সময় কেনেন নিজের জন্য, প্রিয়জনদের জন্য এবং সেই সব কিছুর জন্য যা তাদের শান্তি দেয়। সময়ের সম্পদের অর্থ শুধু অবসর সময় থাকা নয়, এর আসল মানে হল নিয়ন্ত্রণ। আপনি কি আপনার জীবনের সময়ের উপর নিজের নিয়ন্ত্রণ রাখেন, নাকি অন্য কেউ তা চালাচ্ছে? আপনি কি যখন খুশি নিজের জন্যে সময় বের করতে পারেন? আপনি কি জীবনের দ্রুত গতিতে ব্রেক কষে বলতে পারেন, আজ আমি শুধু নিজের জন্য বাঁচব? যদি না পারেন, তাহলে ভাবার প্রয়োজন আছে।
সময় এমন এক জিনিস যা সবাইকে সমানভাবে দেওয়া হয়েছে, 24 ঘন্টা। পার্থক্য শুধু এটাই যে কেউ তা খরচ করে ফেলে আর কেউ তা বিনিয়োগ করে। যারা সময়কে বিনিয়োগ করতে জানে তারাই প্রকৃত অর্থে ধনী হয়। তারা জানে যে জীবনের আসল মূল্য কোনো ডেডলাইনে নয়, বরং সেই মুহূর্তগুলিতে রয়েছে যা আমরা নিজের মতো করে বাঁচি। অনেক সময় আমরা আমাদের স্বপ্নের পেছনে এত ছুটি যে কখন সময় চলে যায় তা বুঝতেই পারি না। একদিন বিশ্রাম নেব, একদিন ঘুরতে যাব, একদিন বাবার সঙ্গে বসব, সেই একদিন কখনোই আসে না। আর যখন আসে ততক্ষণে অনেক কিছু হারিয়ে যায়। আমাদের চারপাশে এক ভুল সংস্কৃতি তৈরি হয়েছে, হাসল হাসল হাসল। কিন্তু কেউ এটা শেখায় না যে কিভাবে থামতে হয়। কেউ বলে না যে নিজেকে সময় দেওয়া কোনো বিলাসিতা নয়, এটি একটি প্রয়োজন। আপনি যদি সবার জন্য সময় বের করেন কিন্তু নিজের জন্যে নয়, তবে এটাও এক ধরনের দারিদ্র্য, কারণ আপনি আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ সময়কে অন্যের কোষাগারে জমা করছেন এবং নিজের খাতায় শূন্যতা ভরে চলেছেন। আরেকটি সত্য হল, সময়কে আপনি জমা করতে পারবেন না। টাকা সঞ্চয় করা যায়, স্বাস্থ্য পুনরুদ্ধার করা যায়, সম্পর্ক পুনরায় গড়ে তোলা যায়, কিন্তু যে সময় চলে গেছে তা আর ফেরে না। এটি এক অপুনর্নবীকরণযোগ্য সম্পদ, আর সম্ভবত এজন্যই এটি সবচেয়ে মূল্যবান। তাই এটা জরুরি যে আমরা আমাদের সময়ের মূল্য বুঝি। ব্যস্ত থাকা মানেই সবসময় প্রোডাক্টিভ হওয়া নয়, কখনো কখনো অবসর থাকাও ততটাই জরুরি। যখন আপনি নিজেকে, নিজের মনকে, নিজের সম্পর্ককে এবং নিজের স্বপ্নকে সময় দেন, তখনই আপনি আসলে বাঁচেন।
সময়ের ঐশ্বর্য মানে হল যখন আপনি আপনার জীবনের গতিকে নিজে নিয়ন্ত্রণ করতে পারেন, যখন আপনি কোনো মিটিংয়ের পরিবর্তে সূর্যের প্রথম রশ্মি দেখার বিকল্প বেছে নিতে পারেন, যখন আপনি অফিসের ইমেল বন্ধ করে আপনার সন্তানের কথা শুনতে পারেন, যখন আপনি প্রতিদিনের শুরুটা তাড়াতাড়ি উঠে শুধু নিজের সঙ্গে বসে করতে পারেন, ফোন ছাড়া, কোনো বিভ্রান্তি ছাড়া। এগুলি কোনো কাল্পনিক কথা নয়, এসবই সম্ভব যদি আপনি মানেন যে আপনার সময়ও আপনার টাকার মতোই মূল্যবান। তাই পরের বার যখন কাউকে বলতে শুনবেন আমার কাছে সময় নেই, তখন বুঝে নেবেন যে সে আসলে সবচেয়ে দরিদ্র, তার কাছে যত লক্ষ কোটি থাকুক না কেন। কারণ টাকা তো আবার ফিরে আসতে পারে, কিন্তু সময় সেই তো জীবনে একবারই আসে। প্রকৃত ঐশ্বর্য তখনই যখন আপনি বলতে পারবেন আমার কাছে সময় আছে এবং আমি এটা নিজের ইচ্ছা মতো যাপন করছি। আমরা সবাই আমাদের জীবনে অনেক কিছু অর্জন করতে চাই: অর্থ, খ্যাতি, স্বাধীনতা, নাম, পরিচিতি। আমরা দিনরাত পরিশ্রম করি, পরিকল্পনা করি, দক্ষতা শিখি, লক্ষ্য নির্ধারণ করি। কিন্তু এই পুরো প্রক্রিয়ায় একটি জিনিসকে সবচেয়ে বেশি উপেক্ষা করা হয়, আর তা হল আমাদের শরীর। শারীরিক সম্পদ, অর্থাৎ আমাদের স্বাস্থ্য এবং শক্তি হল সেই ভিত্তি যার উপর আমাদের পুরো জীবন দাঁড়িয়ে আছে। কিন্তু দুঃখের বিষয় হলো এই যে আমরা একে ততক্ষণ গুরুত্ব দিই না যতক্ষণ না এটি আমাদের কোনো বড় সমস্যার সংকেত দেয়। যখনই শরীর ক্লান্ত হতে শুরু করে, মন চঞ্চল হয়ে ওঠে, ঘুম খারাপ হয় বা ছোট ছোট বিষয়ে বিরক্তি আসতে শুরু করে, তখনই আমরা অনুভব করি যে কিছু একটা গড়বড় হয়েছে, আর ততক্ষণে অনেকটা দেরি হয়ে যায়। ভাবুন তো, যদি আপনার কাছে লক্ষ কোটি টাকার ব্যাংক ব্যালেন্স থাকে, কিন্তু আপনি প্রতিদিন সকালে উঠে ক্লান্ত অনুভব করেন, আপনাকে ওষুধের সাহায্যে দিন কাটাতে হয়, আপনি ঠিকমতো শ্বাস পর্যন্ত নিতে পারেন না, তাহলে সেই ঐশ্বর্যের অর্থ কী? স্বাস্থ্যকে উপেক্ষা করার অর্থ হলো এটা মেনে নেওয়া যে আপনার শরীর সবসময় আপনার সঙ্গে থাকবে, আপনি তার সঙ্গে যেমনই আচরণ করুন না কেন। কিন্তু সত্যিটা হলো এই যে আপনার শরীরও একটি সীমিত সম্পদ। যদি আপনি তার যত্ন না নেন, তাহলে সেও ধীরে ধীরে জবাব দিতে শুরু করে। শক্তি শুধু শারীরিক বলের বিষয় নয়, এটি সেই উদ্দীপনার কথা যা দিয়ে আপনি সকালে ঘুম থেকে ওঠেন, সেই সতেজতার কথা যা নিয়ে আপনি মানুষের সঙ্গে মেশেন, সেই মনোভাবের কথা যা দিয়ে আপনি কাজ করেন এবং সেই ইতিবাচকতার কথা যা দিয়ে আপনি জীবনকে উপভোগ করেন। যখন শরীর সুস্থ থাকে, মনও তখন পরিষ্কার থাকে। যখন মন পরিষ্কার থাকে, তখন সিদ্ধান্ত নেওয়া সহজ হয়, আর যখন সিদ্ধান্ত সঠিক হয়, তখন সফলতা আপনা আপনি আসতে শুরু করে। কিন্তু এর উল্টো দিকে যদি আপনার শরীর ক্লান্ত থাকে, তাহলে আপনার উৎপাদনশীলতা কমে যায়, ছোট ছোট বিষয়ে মানসিক চাপ তৈরি হয়, মনোযোগ নষ্ট হয় এবং প্রেরণা হারিয়ে যায়। তখন না টাকার কোনো মূল্য থাকে, না সময়ের। কারণ যখন শরীর সঙ্গ দেয় না, তখন বাকি সব কিছুই অসম্পূর্ণ মনে হয়। আজকের জীবনযাত্রায় আমরা আমাদের শরীরকে একটা যন্ত্রের মতো ব্যবহার করি।
তাড়াতাড়ি ওঠো, ল্যাপটপ খোলো, স্ক্রিনের দিকে তাকিয়ে থাকো, খাবার বাদ দাও, ক্যাফিন পান করতে থাকো, তারপর গভীর রাত পর্যন্ত কাজ করো। আর তারপর আশা করি যে আমাদের শরীর কোনো অভিযোগ না করেই এই সব কিছু সহ্য করবে। কিন্তু প্রতিটি যন্ত্রের মতোই শরীরেরও জ্বালানি, রক্ষণাবেক্ষণ এবং বিশ্রাম প্রয়োজন। তাই জরুরি হলো আমরা স্বাস্থ্যকে গুরুত্ব সহকারে নিই, শুধু যখন কোনো সমস্যা হয় তখন নয়, বরং তার আগে থেকেই। প্রতিদিন সামান্য ব্যায়াম, সঠিক ঘুম, পরিচ্ছন্ন খাবার এবং মানসিক শান্তি, এগুলি কোনো বড় বিষয় নয়, কিন্তু এগুলোই আপনাকে একটি বড় জীবনযাপনের শক্তি দেয়। আপনার শরীরই আপনার আসল হাতিয়ার এই পৃথিবীতে কিছু করার জন্য। আপনার ধারণা, আপনার পরিশ্রম, আপনার সৃজনশীলতা সব কিছুই এই হাতিয়ারের মাধ্যমে কাজ করে। যদি এটাই ঠিক না থাকে, তাহলে বাকি সব কিছু ধীরে ধীরে অর্থহীন হয়ে যাবে। আর একবার স্বাস্থ্য হাত থেকে বেরিয়ে গেলে তাকে ফিরিয়ে আনা সহজ নয়। তাই এই চিন্তা থেকে বেরিয়ে আসা জরুরি যে এখন তো যৌবন, কিছুই হবে না। স্বাস্থ্যের মূল্য তখনই বোঝা যায় যখন তা খারাপ হয়ে যায়, আর তখন আফসোস করার চেয়ে ভালো এ যে আজই একটু মনোযোগ দেওয়া। শারীরিক সম্পদই সেই আসল ঐশ্বর্য যা বাকি সব ধরনের ঐশ্বর্যকে সমর্থন করে। যদি আপনার কাছে শক্তি থাকে, তাহলে আপনি টাকাও আয় করতে পারবেন, সময় উপভোগ করতে পারবেন, সম্পর্ক পূর্ণ করাতে পারবেন এবং জীবনের উদ্দেশ্য বুঝতে পারবেন। কিন্তু যদি শক্তিই না থাকে, তাহলে কিছুই টেকে না। তাই প্রশ্ন শুধু একটি, আপনি কি আপনার শরীরকে সেই সম্মান দিচ্ছেন যা তার প্রাপ্য? কারণ যদি না দেন, তাহলে আপনার কাছে থাকা সবচেয়ে মূল্যবান জিনিসটি ধীরে ধীরে আপনার থেকে দূরে চলে যাচ্ছে। আমরা যে পৃথিবীতে বাস করি সেখানে সংযোগই সব কিছু। কিন্তু দুঃখের বিষয় হলো এই যে এই সংযোগের যুগে মানুষ আগের থেকে অনেক বেশি একাকী। আমাদের হাজার হাজার ফলোয়ার থাকতে পারে, কিন্তু সত্যিকারের বন্ধু কজন? আমরা কতজনের সঙ্গে সংযুক্ত এবং কতজনের সঙ্গে সত্যিই যুক্ত, এই পার্থক্যটাই নির্ধারণ করে যে আমাদের জীবন ভেতর থেকে কেমন। সামাজিক সম্পদ মানে শুধু জানাশোনা বা নেটওয়ার্কিং নয়, এর মানে সেই সম্পর্ক যা হৃদয় দিয়ে গড়া, সেই বন্ধু, সেই পরিবার, সেই মানুষগুলো যারা আপনার পাশে তখনও দাঁড়িয়ে থাকে যখন সব কিছু টলমলে করছে। সেই সম্পর্ক যেখানে কোনো শো অফ নেই, কোনো স্বার্থ নেই, শুধু এক সত্যিকারের সংযোগ রয়েছে। এরাই সেই মানুষ যাদের চোখে আপনার জন্য চিন্তা থাকে, যাদের কথায় শান্তি পাওয়া যায় এবং যাদের উপস্থিতিতে আপনি নিজেকে একা অনুভব করেন না। সমাজে আমরা যতই উঁচুতে উঠি না কেন, যদি আমাদের কাছে এমন মানুষ না থাকে যারা আমাদের জন্য ভাবে, তাহলে সব কিছুই অসম্পূর্ণ মনে হয়। এমন অনেক মানুষ আছেন যারা কর্মজীবনে শীর্ষে পৌঁছে যান, কিন্তু তাদের কাছে এমন কেউ থাকে না যার সঙ্গে তারা মন খুলে কথা বলতে পারে, কারণ এই পথে চলতে গিয়ে তারা সব কিছু পেয়েছে, শুধু মানুষ হারিয়েছে।
ভাবুন তো, যখন আপনি খুশি হন তখন সবচেয়ে আগে কাকে জানাতে চান? আর যখন আপনি ভেঙে পড়েন তখন কার কাঁধে মাথা রেখে কাঁদেন? এরাই আপনার আসল সম্পদ। এই সেই সম্পদ যা কোনো বাজারে পাওয়া যায় না, আর না কাউকে দেখিয়ে তার প্রভাব বাড়ানো যায়।
সম্পর্ক, বন্ধুত্ব, মানসিক সমর্থন, এগুলো আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য ততটাই জরুরি যতটা খাবার আমাদের শরীরের জন্য। আমরা মানুষ, আর মানুষের মানুষের প্রয়োজন হয়। আমরা একা বাঁচার জন্য তৈরি হইনি। আমাদের ভালোবাসা চাই, আপনত্ব চাই এবং এই আশ্বাসও চাই যে কেউ আছে যে আমাদের বোঝে, আমাদের বিনা শর্তে গ্রহণ করে। কিন্তু আজকের দ্রুতগতির জীবনে মানুষ এতটাই ব্যস্ত হয়ে পড়েছে যে সম্পর্কের জন্য সময় বের করাই কঠিন হয়ে গেছে। সব কিছু টেক্সটের ওপর চলছে, ফোনে কথা বলা কমে যাচ্ছে, আর দেখা করাটা তো এখন উৎসবের মতো হয়ে গেছে। কিন্তু সত্যিকারের সম্পর্ক শুধু হোয়াটসঅ্যাপ চ্যাট দিয়ে তৈরি হয় না, সেগুলোকে সময় দিতে হয়, মনোযোগ দিতে হয় এবং সবচেয়ে বড় কথা, হৃদয় দিয়ে পালন করতে হয়। যদি আপনি সত্যিই ধনী হতে চান, তাহলে শুধু ব্যাংক ব্যালেন্স বাড়াবেন না, সম্পর্কের খাতাও পূরণ করুন। সেই সব মানুষের সঙ্গে জুড়ুন যারা আপনাকে একজন মানুষ হিসেবে দেখে, সংখ্যা হিসেবে নয়। এমন বন্ধু তৈরি করুন যাদের কাছে কিছু না বললেও তারা বুঝে যায়। এমন পরিবারের সঙ্গে সময় কাটান যারা আপনার কথায় নয়, আপনার নীরবতাতেও পাশে থাকে। আর সবচেয়ে জরুরি কথা, এই সামাজিক সম্পদ শুধু নেওয়ার মাধ্যমে তৈরি হয় না, দিতেও হয়। কারোর খোঁজ নেওয়া, কাউকে সাহায্য করা, কোনো স্বার্থ ছাড়াই কারোর পাশে দাঁড়ানো, এই ছোট ছোট জিনিসগুলোই বড় সম্পর্ক তৈরি করে। মানুষ আপনাকে আপনার স্ট্যাটাস দিয়ে মনে রাখে না, আপনার ব্যবহার দিয়ে মনে রাখে। শেষে যখন এই জীবন তার অন্তিম মোড়ে পৌঁছায়, তখন কেউ জিজ্ঞাসা করে না আপনার কাছে কত সম্পত্তি ছিল, কত টাকা ছিল বা কত অ্যাসেট ছিল। মানুষ শুধু এটাই মনে রাখে যে আপনি তাদের কেমন অনুভব করিয়েছেন, আপনি তাদের জীবনে কি পরিবর্তন এনেছেন এবং আপনি তাদের জন্য কতটা আপন ছিলেন। তাই পরের বার কোনো মিটিংয়ের জন্য বন্ধুর ফোন কাটার ইচ্ছে হলে বা কোনো পারিবারিক অনুষ্ঠান এড়িয়ে যাবার কথা ভাবলে একবার থেমে এটা জরুর ভাববেন যে আপনার আসল সম্পদ কী। কারণ প্রকৃত ঐশ্বর্য সেটাই যা হৃদয়ে বাস করে, শুধু ব্যাংক অ্যাকাউন্টে নয়। আর এটাই হলো সামাজিক সম্পদ, সেই অদৃশ্য ঐশ্বর্য যা আপনাকে ভেতর থেকে পূর্ণ করে তোলে এবং জীবনকে প্রকৃত অর্থে সুন্দর করে তোলে। কখনো কখনো সব কিছু থাকার পরেও এক শূন্যতা অনুভব হয়, যেন কোনো এক অভাব যা না শব্দে বোঝানো যায়, না অন্য কাউকে বোঝানো যায়। বাইরে থেকে সব কিছু ঠিকঠাক, কেরিয়ার ভালো চলছে, টাকা আসছে, সম্পর্ক মোটামুটি ঠিক আছে, কিন্তু ভেতরে কিছু একটা অসম্পূর্ণ মনে হয়। এই অসম্পূর্ণতাই হল আধ্যাত্মিক সম্পদের অভাবের লক্ষণ। আধ্যাত্মিক সম্পদের অর্থ কোনো ধর্ম বা প্রথার সঙ্গে যুক্ত থাকা নয়। এর অর্থ এক গভীর উদ্দেশ্য, এক অভ্যন্তরীণ সংযোগ যা আমাদের নিজেদের সঙ্গে যুক্ত করে এবং আমাদের কাজকে অর্থ প্রদান করে।
যখন আপনি সকালে ঘুম থেকে ওঠেন, তখন কি আপনি এটা জেনে ওঠেন যে আজকের দিনটি কেন জরুরি, নাকি শুধু রুটিনের স্রোতে ভেসে চলেছেন? এই প্রশ্নগুলো জীবনের আসল সারমর্ম তুলে ধরে। যদি আমরা শুধু আয় করা, খাওয়া এবং ঘুমানোর চক্রে ফেসে থাকি, তাহলে আমরা বেঁচে নেই, শুধু টিকে আছি। আধ্যাত্মিক সম্পদই আমাদের আত্মাকে সেই শান্তি দেয় যা কোনো জাগতিক বস্তু দিতে পারে না। অনেক মানুষ বাইরের জগতের দৌড়ে এতটাই হারিয়ে যায় যে তাদের ভেতরের আওয়াজ চাপা পড়ে যায়। তারা জানে না যে তারা যা করছে তা কেন করছে, শুধু করছে কারণ সবাই করছে। কিন্তু যখন মানুষ নিজের সঙ্গে সংযোগ স্থাপন করে, তখন সে নিজের ভেতরের সত্য দেখতে পায়। তখন সে বুঝতে পারে যে তার আসল উদ্দেশ্য কী, আর সেই উদ্দেশ্যই তাকে আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ করে। আধ্যাত্মিক সম্পদের অর্থ হল নিজের সঙ্গে এমন এক সম্পর্ক যা কোনো প্রশংসা বা সমালোচনার উপর নির্ভরশীল নয়। যখন আপনি নিজেকে বুঝে ফেলেন, তখন অন্যদের মতামতের প্রভাব কমে যায়। যখন আপনি আপনার উদ্দেশ্যকে স্পষ্টভাবে দেখতে পান, তখন পথও পরিষ্কার দেখা যায়। এই ধরনের সম্পদ আপনাকে সেই আন্তরিক শান্তি দেয় যা কোনো ট্রফি, প্রমোশন বা জীবনযাত্রা দিতে পারে না। এটি আপনাকে নিজের মধ্যে সম্পূর্ণ অনুভব করায়, যদিও পৃথিবী অন্য কিছু বলুক। এটি সেই ধরনের নীরবতা যেখানে ভয় নেই, বরং শান্তি আছে। সেই ধরনের একাকিত্ব যেখানে শূন্যতা নেই, বরং নিজের সঙ্গে সংযোগ রয়েছে।
আজকের যুগে যেখানে সবাই দ্রুত গতিতে ছুটছে, সেখানে আধ্যাত্মিক সম্পদ এক বিরতির মতো, যেখানে আপনি থেমে ভাবেন যে এই দৌড় কিসের জন্য, আর এই দৌড় কি সত্যিই জরুরি? অনেক মানুষ সারা জীবনে প্রশ্নের উত্তর খুঁজে বেড়ায় যে আমি কে এবং আমি এখানে কেন আছি। কিন্তু যারা এটা বুঝে যায় তারা সত্যিই ধনী হয়, তাদের কাছে কিছু থাকুক বা না থাকুক। জীবনের আসল অর্থ শুধু কিছু অর্জন করা নয়, বরং কোনো বড় উদ্দেশ্যের সঙ্গে যুক্ত হয়ে বেঁচে থাকা। যখন আপনি এমন কোনো কাজে নিযুক্ত থাকেন যা আপনার আত্মাকে শান্তি দেয়, তখন আপনার প্রতিটি দিন এক নতুন শক্তির সঙ্গে শুরু হয়। তখন আপনি যা কিছু করেন তাতে এক গভীরতা থাকে, এক তীব্রতা থাকে, যা কাজকে শুধু কাজ থাকতে দেয় না, তা এক মিশনে পরিণত হয়। আর এই উদ্দেশ্য কোনো খুব বড়, জমকালো বা মহান কিছু হতে হবে এমন নয়। এটি শুধু এমন হওয়া উচিত যা আপনাকে অনুভব করায় যে আপনি যা করছেন তা মূল্যবান, তা কোনো না কোনোভাবে ইতিবাচক পরিবর্তন আনছে আপনার ভেতরেও এবং আপনার বাইরেও। যখন আপনার আত্মা সন্তুষ্ট থাকে, তখন জীবনের বাকি দিকগুলো আপনা আপনি ভারসাম্যে আসতে শুরু করে। আপনি মানুষের সঙ্গে ভালোভাবে জুড়তে পারেন, আপনি আপনার শরীরের যত্ন নিতে শুরু করেন, আপনি সময়ের কদর করতে শেখেন এবং টাকার গুরুত্ব বোঝেন, কিন্তু তার দাসত্ব করেন না।
আধ্যাত্মিক সম্পদ হলো সেই অভ্যন্তরীণ পথপ্রদর্শক যা আপনাকে পথ দেখায় যখন পৃথিবী কোলাহলে পূর্ণ থাকে। এটি সেই কণ্ঠস্বর যা আপনি নীরবতায় শুনতে পান যখন সব কিছু থেমে যায়। আর এটা তখনই আসে যখন আপনি নিজের প্রতি সৎ হন, যখন আপনি আপনার হৃদয়ের কথা শোনার সাহস রাখেন। তাই জীবনে প্রকৃত ঐশ্বর্য তখনই মানা যাবে যখন আপনি বলতে পারবেন, আমি জানি আমি কেন বেঁচে আছি। আমি শুধু কোনো পরিকল্পনার অংশ নই, বরং কোনো উদ্দেশ্যের বাহক। আর যখন এই অনুভূতি ভেতর থেকে আসে, তখন এক অন্যরকম শান্তি পাওয়া যায়। সেই শান্তি যা কোনো মূল্যে নয়, শুধু সংযোগের মাধ্যমে পাওয়া যায়, নিজের সঙ্গে, নিজের উদ্দেশ্যের সঙ্গে এবং এই সমগ্র জীবনের সঙ্গে। প্রকৃত ঐশ্বর্য শুধু ব্যাংক ব্যালেন্স দিয়ে মাপা যায় না, এটি সেই ভারসাম্য থেকে আসে যা আপনার জীবনের প্রতিটি জরুরি অংশে বিদ্যমান থাকে। অর্থ, সময়, স্বাস্থ্য, সম্পর্ক এবং উদ্দেশ্য। এর মধ্যে কোনো একটি অংশ দুর্বল হলে ভেতর থেকে শূন্যতা থেকে যায়। তাই জরুরি হলো প্রতিটি দিককে সমান গুরুত্ব দেওয়া। অর্থ উপার্জন করা জরুরি, তা আপনার স্বাধীনতা, সুরক্ষা এবং সুযোগের চাবিকাঠি। কিন্তু যদি আপনি শুধু অর্থের পেছনেই ছুটতে থাকেন, তাহলে বাকি সব কিছু পেছনে পড়ে যাবে। আসল খেলাটা হলো ভারসাম্যের। আর্থিক বৃদ্ধি জরুরি, কিন্তু তার সঙ্গে সময় ব্যবস্থাপনারও সমান গুরুত্ব রয়েছে। সময় এমন এক জিনিস যা একবার চলে গেলে আর ফিরে আসে না। তাই প্রতিটি দিনকে বুদ্ধিমত্তার সঙ্গে যাপন করুন, শুধু কাটিয়ে দেবেন না। শারীরিক স্বাস্থ্য হলো সেই ভিত্তি যার উপর আপনার পুরো জীবন দাঁড়িয়ে আছে। যদি শরীর জবাব দিয়ে দেয়, তাহলে অর্থ এবং সময়ও অর্থহীন হয়ে পড়ে। প্রতিদিন কিছুটা সময় নিজের শরীরের জন্য বের করুন। হাঁটুন, দৌড়ান বা স্ট্রেচ করুন বা এমন কিছু করুন যা আপনাকে সুস্থ রাখে। এই বিনিয়োগই সবচেয়ে বেশি রিটার্ন দেয়। সম্পর্ক হলো সেই জাল যা আপনাকে জীবনের উত্থান পতনের সময় ধরে রাখে। যখন সবকিছু ভালো চলে তখন অনেক মানুষ পাশে থাকে, কিন্তু যখন পরিস্থিতি খারাপ হয় তখনই বোঝা যায় আসল আপনজন কারা। সম্পর্ককে সময় দিন, মনোযোগ দিন এবং তাদের হারাতে দেবেন না। এগুলি মানসিক ভারসাম্য বজায় রাখে এবং আপনাকে একাকিত্ব অনুভব করতে দেয় না। আর সবশেষে উদ্দেশ্য। জীবনে এমন কোনো কারণ থাকা উচিত যা আপনাকে প্রতিদিন সকালে অনুপ্রাণিত করে ঘুম থেকে উঠতে সাহায্য করে। যখন আপনি কোনো অর্থপূর্ণ কাজের সঙ্গে যুক্ত থাকেন, তখন আপনার জীবনে এক অন্যরকম শক্তি থাকে। এই শক্তি বাইরে থেকে আসে না, ভেতর থেকে আসে, আর সেটাই আপনাকে প্রতিটি মোড়ে শক্তিশালী করে তোলে। যদি আপনি এই পাঁচটি বিষয়ে ভারসাম্য বজায় রাখতে পারেন, তাহলে বুঝবেন আপনি সত্যিই ধনী। তখন না ভবিষ্যতের ভয় থাকবে, না বর্তমানের শূন্যতা থাকবে, শুধু এক ভারসাম্যপূর্ণ, শান্তিময় এবং গভীরভাবে সংযুক্ত জীবন, যেমনটা সবাই বাঁচতে চায়। তো এই ছিল আজকের বইয়ের সামারি। কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। এইরকম আরও ভিডিও পেতে আমাদের Book Gist চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।